করতে পারেন। দেখেন এই যে কম দামি প্রোডাক্ট কিন্তু কত বড় সাইজ, আর পার্ট দেখেন কয়টা পার্ট। আসসালামু আলাইকুম। বাজারের সেরা কালেকশন যদি নিতে চান তাহলে আজই চলে আসুন Altaf Bin Monir bag গ্যালারিতে। তো মোট কথায় একটা কথাই ভাববেন যে Altaf Bin Monir bag গ্যালারিতে কিন্তু অলরেডি প্রতিনিয়তই নিত্য নতুন মালের ডিজাইন আসে, আর আমাদের প্রত্যেকটা মালই কিন্তু আপনি গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারবেন। আমাদের প্রত্যেকটা মাল খুবই মজবুত। আর রানার কোয়ালিটি যদি বলি, একেবারে যে ভালো রানারগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তো আমাদের কাছে রয়েছে আপনার ব্যাগের জগতের সব ধরনের ব্যাগ পাবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একেবারে খুবই চমৎকার। আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখবেন, ভিতরের এই যে ভিতরের কাজগুলো দেখবেন খুবই চমৎকার। তারপরে এই যে এখানে রয়েছে মজগি, ফিতা মজগি, এগুলো আপনার খুবই ভালো। তারপরে এই যে আপনার পকেট রয়েছে, দেখেন কয়টা পকেট রয়েছে, যেমন এই একটি পকেট রয়েছে। তারপর আপনার এই যে এখানে কিন্তু একটা পকেট রয়েছে, আমি যদি দেখাই, দেখেন এই দেখেন এই একটি পকেট রয়েছে, এই একটি পকেট রয়েছে, এই একটি পকেট রয়েছে। তারপর আপনার এই যে সামনে দিয়ে একটি পকেট রয়েছে, তারপর আপনার এই যে বড় একটি পকেট রয়েছে। তো এরকম করে কিন্তু অনেকগুলো পকেট রয়েছে। তারপরে যদি আমি বলি, এই যে পিছন দিকটা দেখেন খুবই চমৎকার। আর এগুলা এই যে এই লকগুলো কিন্তু একেবারে যে চাইনিজ লকগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। আর আমাদের প্রোডাক্টগুলো দেখবেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক। যেমন এই প্রোডাক্টটার ভিতরে আপনার 6টা কালার রয়েছে, ঠিক আছে। তো এরকম করে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের কাছে। যেমন এই যে আমি একটা কম প্রাইসের ভিতরে একটা প্রোডাক্ট দেখাই, খুবই কম প্রাইস। আর এগুলো কিন্তু আপনারা আপনাদের শোরুমের জন্য কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দেখেন এই যে কম দামি প্রোডাক্ট কিন্তু কত বড় সাইজ, আর পার্ট দেখেন কয়টা পার্ট। যেমন এই দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, আপনি যেভাবে রাখবেন সেভাবেই কিন্তু থাকবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। তো আপনারা যারা আমাদের শোরুম এখনো ভিজিট করেননি তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, মদিনা আশিক টাওয়ার, বেজমেন্ট 2 আমাদের শপটি অবস্থিত। এই যে এই প্রোডাক্টটা দেখেন কয়টা পার্ট, একটা, দুইটা, তিনটা, চারটা পার্ট রয়েছে। কম প্রাইসের মাল কিন্তু খুবই ইউনিক। তো এরকম করে আমাদের কাছে অসংখ্য ডিজাইন পাবেন। তারপর রয়েছে এই 4G, 4Gর ভিতরে কিন্তু আমাদের কাছে কম দামি, দামি সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। যেমন এটা রয়েছে আপনার খুবই চমৎকার একটি 4Gর প্রোডাক্ট। তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, এটাও কিন্তু খুবই চমৎকার। তারপরে এই যে হ্যাপার ব্যাগ রয়েছে, এই হ্যাপার ব্যাগও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেক টিকসই এগুলা, আপনারা আপনাদের শোরুমে কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন, খুবই মজবুত এগুলা।
তো এরকম করে কিন্তু আমাদের কাছে এই যে এখানে রয়েছে আটিক হান্টারের একেবারে নিত্য নতুন যে ডিজাইনগুলো রয়েছে সেই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তো এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে এই যে যারা স্কুল ব্যাগের ভিতরে চান, স্কুল ব্যাগও কিন্তু আমাদের কাছে ছোট বড় মিডিয়াম সব ধরনের কিন্তু স্কুল ব্যাগ রয়েছে। এ দেখেন আমার হাতে একটি প্রোডাক্ট, এটা কিন্তু খুবই চমৎকার। আর এটা কিন্তু আপনি মানে বুঝতেও পারবেন না যে এটা আপনার বাংলা নাকি চাইনিজ, এটা কিন্তু বাংলা মাল। আর এগুলার ভিতরে আপনার 3টা 4টা কালার রয়েছে। তো আমাদের কাছে এরকম করে কিন্তু শত শত ডিজাইন রয়েছে। আপনারা যারা আমাদের শোরুম এখনো ভিজিট না করেছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন। এই যে আপনি যদি এখানে দেখান, এখানে রয়েছে ট্রাভেলের কালেকশন, পর্যাপ্ত পরিমাণ ট্রাভেলের কালেকশন রয়েছে। আর আমাদের প্রত্যেকটা মাল দেখবেন একেবারে ইউনিক যে লুকগুলো, ইউনিক লুক পাবেন। আমাদের এই যে ট্রাভেলও কিন্তু আমাদের চাইনিজ যে রানারগুলো রয়েছে সেই রানারগুলো আমরা দিয়ে থাকি। আর আমাদের ফোল্ডিংগুলো দেখবেন একেবারে 5 ইঞ্চি যে ফোল্ডিং রয়েছে সে 5 ইঞ্চি ফোল্ডিং আমরা কিন্তু নিচে দিয়ে থাকি। তো এরকম করে আমাদের কাছে প্রত্যেকটা মালই পাবেন কম দামি এবং ভালো, ঠিক আছে। আমাদের প্রোডাক্টগুলো নিতে হলে আজই ভিজিট করবেন Altaf Bin Monir bag gallery. আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার। তো আপনারা যারা একান্তভাবে আমাদের শোরুমে না আসতে পারেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে কল করে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।